কেন কত সুন্দর 30 টাকা শো। বাটা মাছ দেখেছো? ডিমওয়ালা বাটা মাছ এনেছি।
ডিম
বাটা মাছ ডিমালা।
হ্যাঁ, এই বাটা খাওয়া কত ভালো উপকার।
হ্যাঁ, অত ডিম হলে টেস্ট হয় না।
আর কি
কে বলছে টেস্ট হয় না?
না, ডিম যে মাছের ডিম হয়।
তা ডিম ছাড়া নাও, ডিম ছাড়া তো আছে।
আচ্ছা শোনো, ওইটা
এই মাছটা কি মাছ কি বড় মতো করে শুয়ে আছে এপাশে?
চেলা মাছ।
চেলা মাছ, হেভি মাছ।
ও চেলা মাছ খেতে ভালো লাগে না বাবা।
চেলা মাছ কাটা কিনেছিল তো তোমাদের সেদিনকে।
হ্যাঁ এ হেভি চেলা। তুলে ফেলবি মুরগি জায়গা
এত পাত্র দেখো।
না যা
লাম্বা রে।
না না,
এই চাষিদের কাছ থেকে নিচ্ছি।
আমাদের রান্না হচ্ছে পটল চিংড়ি। পটল খাওয়ার মধ্যে আমি, আমার হাজব্যান্ড এবং আমার মা। আমার মেয়ে পটল খায় না, তো আমার হাজব্যান্ড খেয়ে যাবেন, নিয়ে যাবেন, তার জন্য পটল চিংড়ি হচ্ছে। এখানে ভাত হয়ে আছে। আর যেটা হয়েছে এই যে এটা হচ্ছে কাঁকরোল ভাজা, এটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। আর ও গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি এবং উঠে পড়ে ভালো লাগছে। মানে আমার এই 7টার মধ্যে উঠে গেলে আমার শরীরটা ভালো থাকে সত্যি কথা বলতে। এখন অভ্যেস হয়ে গেছে তো সকালবেলা ঘুম থেকে ওঠাটা। এখন এই 8টা বেজে গেলে বা 8:30 বেজে গেলে ভালো লাগে না। আর ঘুমিয়েছি, এখন অনেক দাগ হয়ে গেছে, এমন এক পাশ ফিরে ঘুমিয়েছি আর মানে এক ঘুমে ইয়ে হয়ে গেছে, ভোর হয়ে গেছে। আজকে ঘ্যামাটে ওয়েদার, কালকের মতনই আজকেও ঘ্যামাটে ওয়েদার। কেন যে বৃষ্টিটা হলো, ও বৃষ্টি হয়ে কিচ্ছু লাভ টাভ হয়নি, উপরন্তু আরও মানে গরম বেড়েছে, বিচ্ছিরি লাগছে। তো যাই হোক, সকালটা আজকে শুরু হলো এভাবে, দেখা যাক কেমন কাটে, আশা করছি ভালোই কাটবে। তো চলুন ব্লগ শুরু করি। আমাদের ছোটোখাটো বাজার হয়ে গেল আজকে, মাছ, চিংড়ি। আজকে সকালবেলা আমাদের চান টান সব হয়ে গেছে আর ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। মা করেছে আজকে ব্রেকফাস্ট, করে মাও চান করতে চলে গেছে। মানে এত গরমে আর ভালো লাগছে না, মানে এত গা চ্যাট চ্যাট করছে না ঘামে। তো মা বললো যে মোটামুটি সকালে রান্না তো আমাদের 9টার মধ্যেই হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। আজকে আমাদের চাউমিন, এই যে এই চাউমিনটার মধ্যে কিছুই না, আমি শুধু এই কাঁচা পেঁয়াজ আর এই ইয়েটা খালি একটুখানি দিয়ে দেবো। সবাই ঘুম থেকেও উঠে গেছে, এখন শুধু এটা দিয়ে একটুখানি ইয়ে করে নেবো, আমরা খেয়ে নেবো আর কি। আর লেস অয়েলের চাউমিন তো, চাউমিনটা কিন্তু লেস অয়েলের হয়েছে। আজকে একটা সারপ্রাইজ, দেখা যাক আপনাদেরকে দিতে পারি নাকি, কালকে তো পারলাম না। ও আরও একটা কথা, কালকের ব্লগটাও আমি শেষ করিনি। কালকে এত টায়ার্ড ছিলাম না, ভালো লাগছিল না, শুয়ে পড়েছি। মারও কালকে শরীর খারাপ ছিল, কালকে আমরা সবাই খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছি। আমার হাজব্যান্ডও একটু টায়ার্ডই ছিলেন, তো সব মিলিয়ে মিশিয়ে আমরা সবাই তাড়াতাড়ি কালকে 10:30টার মধ্যে খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছি।
আজকে একটুখানি বিভ্রাট ছিল বটে, তবে সেটা কাটিয়ে ওঠা গেছে। আসল কথা হচ্ছে বাগান দাদা যিনি, মানে আমাদের বাগান কাকু, উনি সঠিক টাইমে ফলগুলো পেরে নিয়ে যাচ্ছে না। মানে এই ধরুন কাঁঠাল গাছ থেকে কাঁঠাল, আম গাছ থেকে আম, আর এই যে মোচাটা, এটা কিন্তু অনেক দিন ধরেই হয়ে আছে। মা বারবারই বলছে যে ঝড় বৃষ্টির সময় যে কোনো মুহূর্তে কিন্তু মোচার ভারে গাছটা ভেঙে যেতে পারে, আপনি পেরে নিয়ে যান। তো যাই হোক, অবশেষে মোচাটা পাড়া হলো।
একটু ঘুমিয়ে উঠলাম। আপনাদেরকে সকালবেলা বললাম যে একটু সারপ্রাইজ আছে আপনাদের জন্য। সারপ্রাইজটা কিছুই না, সেটা হচ্ছে যেহেতু আজকে লোকনাথ বাবার জন্মদিন, তো আমাদের এখানে একটা আশ্রম আছে, মন্দিরও আছে, আশ্রম কা মন্দির আর কি। তো আমাদের ওইখানে ভেবেছিলাম যাব, মাও বললো যে নিয়ে যাবে। এখন ব্যাপারটা হয়েছে মায়ের যে বাগান দাদা, মানে যাদের কাছে মানে আমটাম পাড়ে আর কি আমাদের, সে এখন অবধি আসেনি। মা ফোন করলো, সে তার বউ বলছে নাকি সে এসে গেছে। তো এখন আর কখনই বা আমরা আর যাবো, কারণ অলরেডি 5টা 12 বাজে। এরপরে আসা মানে মানে সন্ধে হয়ে যাবে, এত কি হবে কে জানে, ফালতু একেবারে। না তো বাগানালা আসবে আর না তো আমাদের যাওয়াটা হলো। এই আশ্রমটাতে প্রত্যেকবারই ওই লোকনাথ বাবার জন্মদিনে খাওয়ানো হয়, গরিবদের খাওয়ানো হয়, খিচুড়ি টিচুড়ি খাওয়ানো হয়, প্রসাদ দেয়, সবই হয়। কিন্তু এবারটা ভেবেছিলাম যাব, এই বাগান দাদার জন্য যাওয়া হলো না। এ যে এসছে এ পারবে না, এসে গেছে।
আজকে যাওয়া হবে কি হবে না, বেরোনো হবে কি হবে না, এটা নিয়েও কিন্তু একটা সমস্যা ছিল, মানে ভয় ছিল। তো যাই হোক, শেষ মুহূর্তে বাগান কাকু এসে পৌঁছলো। আমি ক্যামেরাটা কিন্তু সেইভাবে করে ঠিক ওনাকে দেখাচ্ছিও কিন্তু একটুখানি বলতে পারেন লুকিয়ে, মানে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। পরে আমি অবশ্য ওনাকে বলেছি, তো উনি বললেন যে ভালো করেই করতে পারতিস। যাই হোক, ঠিক আছে, মোটামুটি এখন সমস্ত কাজকর্ম মিটে গেছে। আমি মায়ের জন্য চা করছি, আর এরপরে নিজেও চা খাবো এবং আমার বাচ্চা দুটোকে খাইয়ে নিয়ে তারপরে আমরা বেরোবো চাম্পাহাটিতে অন্য একটা বাজারের উদ্দেশ্যে। মানে আপনারা তো স্টেশনের কাছের বাজারটাকে দেখেছেন, চাম্পাহাটিতেই খালপোল বলে একটি জায়গা আছে, যেখানে সম্প্রতি একটি মন্দিরও স্থাপিত হয়েছে, কালী মায়ের মন্দির। তো আজকে চলুন আপনাদেরকে সেইখানেই নিয়ে যাই।
আমরা খেয়ে দিয়েই বেরোবো। যাই হোক, শেষ অবধি আশ্রমে যাওয়া হচ্ছে, তবে সন্ধেটা হয়ে গেল, তো দেখা যাক কতদূর কি হয়। হ্যাঁ, দুষ্টুমি করেছে, ঘুম থেকে উঠে কীর্তি করেছে। আমি বিগত মানে বহু বছর পরে মানে লিপস্টিক লাগালাম, বহু বছর মানে লিপস্টিক পরে আমাকে সহসা দেখা যায় না, লাগালাম, ইচ্ছে হলো। খুব একটা বেশি লাগাই না, লিপস্টিক লাগানোর নেশা নেই। কি লাগে দেখি তোকে।
ওখানে একটা কালী ঠাকুরের মন্দির আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই গায়ে।
কাছে কি? হ্যাঁ, ওর গায়ে ওটা একটু দেখি। আর লোকনাথ বাবার এখানে আমাদের একটু নামিয়ে দিয়ে।
প্রচুর কন্টেন্ট, মোবাইল বন্ধ করে দাও।
নাটু, আমার জন্য 2 কিলো আলু আর 1 কিলো পেঁয়াজ। পেঁয়াজ পেঁয়াজ আছে তো? পেঁয়াজ নেই। দাঁড়া, ওইখানে বাজার আছে, খালপোলের ওখানে বাজার আছে।
এই হচ্ছে খালপোল বন্ধুরা, এবং এখানে কেন্দ্র করে কিন্তু বাজারও তৈরি হয়েছে, গড়ে উঠেছে। আর এই কালী মন্দিরটা কিন্তু সম্প্রতি স্থাপিত হয়েছে। তো যাই হোক, আপনারা একটুখানি অবাকই হবেন, কিছুক্ষণের মধ্যেই অবাক হবেন। এই জায়গাটায় কিন্তু আমার মায়ের প্রচুর ছাত্রছাত্রী আছে এবং আমারও রয়েছে।
7টা, বাহ বেশ ভালো তো।
কেমন আছে ছেলে? কেমন আছে?
খুবই ভালো।
তুমি তো সাধু হয়ে গেছে।
মা সাধু হতে পারলাম তো, চেষ্টা করছি।
কি নাম বলতো? আমার মনেও নেই।
মনে নেই?
তোকে পড়িয়েছি আমি? আমি পুরো ভুলে গেছি। কি নাম বলতো তোর?
টিপু টিপু।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অনেক এত বছর আগে, এখন মনে থাকে। ভালো আছিস তো? বিয়েটা করেছিস? বাহ।
মেয়ে, ওটা মেয়ে,
হ্যাঁ, এটা মেয়ে, এটা ছেলে।
ওইটা মেয়ে।
হ্যাঁ, এটা মেয়ে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকিস। হ্যাঁ, আচ্ছা।
কবে যে পড়িয়েছি আমি নিজেও কিন্তু ভুলে গেছি, কিন্তু আমার ছাত্রটি আমাকে কিন্তু ঠিক মনে রেখে দিয়েছে। খুব এখন জানেন তো, যখন ওকে দেখলাম আবছা আবছা মনে পড়ে, হ্যাঁ সত্যিই তো পড়িয়েছি। আসলে কলেজ লাইফ থেকে টিউশনি করতাম, মায়ের সাথে টিউশনি করতাম, অভাবের সংসার ছিল, এমন কিছু মানে বড় লোকের বেটি আমি নই বন্ধুরা। অনেক স্ট্রাগল করে আমার বাবা মা দাঁড়িয়েছে, তাতেও আবার প্রচুর লোকের হিংসে রয়েছে। তারা মনে করে আমরা ভীষণ বড় লোক, আমাদের খুব টাকা পয়সা। তাদের মুখে ফুল চন্দন পড়ুক, সত্যিই তাই, আমি চাই তাদের মুখে ফুল চন্দন পড়ুক। এবং তারা মনে করে আমরা অগাধ সম্পত্তির অধিকারী, তাদের মুখেও ফুল চন্দন পড়ুক। কিন্তু কি জানেন বন্ধুরা, এখনো লড়াই চলছে আমাদের, জানি না কবে লড়াই থামবে। তবে আমার বিশ্বাস হনুমানজি আমাদের সঙ্গে রয়েছেন, ঈশ্বর সঙ্গে রয়েছেন, আমাদের ভালো হবে, মন্দ হবে না। আমার বাবা মা কোনোদিনও কারোর খারাপ করেনি, খারাপ চায়ও নি। আমি নিজেও কোনোদিনও কারোর সংসার ভাঙতে যাইনি, কার ঘরে কি হচ্ছে, কার হাঁড়িতে কি রান্না হচ্ছে খোঁজ খবরও নিতে যাইনি। তাই আমার বিশ্বাস আমাদের ভালোই হবে। তো যাই হোক, যারা এরকম ভাবছে যে আমাদের অগাধ সম্পত্তি আছে, আমাদের প্রচুর টাকা পয়সা আছে, তাদের মুখে যেন ফুল চন্দন পড়ে এবং তাদের এই ভাবনাটা যেন ঈশ্বর সফল করে, আমি এই কামনাই করি। তো যাই হোক বন্ধুরা, এখন চাম্পাহাটিতেই আরেকটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। এই লোকনাথ বাবার মন্দিরটাও কিন্তু খালপুলের মধ্যেই অবস্থিত। কি জানেন, এই যে জায়গাটাতে এসে আমার এত ভালো লেগেছে, এখানে না সবাই সবার সাথে কি সুন্দর বসে গল্প করছে, বেশ একটা আলাদা একটা গ্রাম্য পরিবেশ, মানে আমাদের বাড়ির উল্টো দিকে এই খালপুলটা। এবং এইখানকার বাজার কিন্তু ভীষণ ভালো, মাছ মাংস সবজি সবই কিন্তু পাওয়া যায়। আমি মাকে বললাম যে মা, যদি চাম্পাহাটিতে খুব দরকার না হয় এবার থেকে আর যাব না, আমরা হেঁটে হেঁটেই খালপোলে আসবো এবং বাজার করব। যদি বাজারটা খুব ভারী হয়ে যায় তাহলে টোটোতে বসবো, বসে বাড়ি চলে আসবো। আর আমাদের এতটাই সৌভাগ্য হয়েছিল সেদিনে যে আমরা লোকনাথ বাবার প্রসাদও পেয়েছিলাম। প্রসাদের মধ্যে আমের চাটনি, ফ্রাইড রাইস ছিল, লাবড়া ছিল, সাদা ভাত ছিল, আলুর দম ছিল। আমরা ফ্রাইড রাইস আর আলুর দমটাই খেয়েছি আর চাটনিটা খেয়েছি। যে টেবিলে আমরা বসেছিলাম সেখানে এই যে সামনে এই যে ভদ্রমহিলা রয়েছেন, ইনি কলকাতাতে কাজ করেন। আমার বেশ ভালো লাগে জানেন তো, এরা যাই করুক না কেন মানুষের বাড়িতেই কাজ করে আর কি, কর্মসহায়িকা হিসাবে। এরা না সৎ পথে খেটে খায়। কত সুন্দর মিলেমিশে দেখুন সবাই গল্প করছে। এবং এই পুজোটা যিনি করেন তিনি কিন্তু একটা পয়সাও কারোর কাছ থেকে নেন না, নিঃস্বার্থভাবে করেন। যাই হোক, লোকনাথ বাবা আপনাদের ভালো করুন। যদিও এই ব্লগটা কিন্তু অনেক পরে আসবে, ততক্ষণে হয়তোবা আমি লিলুয়াতে চলে এসেছি। তবে এখন যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে।
তবে এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু শোলগোয়ালিয়া। আমি কোনোদিনও এইভাবে করে আসিনি। ওই খালপোলের ওখান দিয়েই একটা রাস্তা চলে গেছে ভেতর দিকে, সেটা করেই আমরা এলাম। এটা শর্টকাট পদ্ধতি বলতে পারেন, শর্টকাটও ঠিক বলবো না, একটুখানি ঘুরপথ। আসলে যে টোটোতে আমরা বসেছিলাম সেখানে দুজন দম্পতি উঠেছিলেন, তাদের একটা কাজ ছিল শোলগোয়ালিয়ার ভেতরে, তো সেই কারণে টোটো কাকুটা ওইখান দিয়ে ঢুকিয়ে নিল আর কি। যে রাস্তাটা দিয়ে আমরা ঢুকছি বা যে রাস্তাটা দিয়ে আমরা পেরিয়ে যাচ্ছি এটা কিন্তু শোলগোয়ালিয়ারই রাস্তা, এবং এই রাস্তাটাই একদম সোজাসুজিভাবে আমাদের যে পুকুরটা রয়েছে সেই পুকুরের পাশ দিয়ে বেরিয়ে গেছে। চাম্পাহাটিতে একটা সব থেকে বড় প্লাস পয়েন্ট কি জানেন তো বন্ধুরা, যতই বৃষ্টি হোক না কেন আপনি রাস্তায় কিন্তু জল পাবেন না, এবং প্রত্যেকটা রাস্তাই এখন অনেক বেশি ভালো হয়ে গেছে। এবং এই যে রাস্তায় জল জমে না তার পিছনে একটাই সব থেকে বড় কারণ হচ্ছে পুকুর। পুকুর যে কি প্রয়োজনীয় একটা বস্তু সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাই। পুকুর আছে বলেই যতই বৃষ্টি হোক না কেন রাস্তায় কিন্তু জল জমে না। আর এই যে দেখছেন এই হচ্ছে আমাদের ঘাট, ওই শোলগোয়ালিয়া দিয়ে হয়ে এসে সরাসরি আমরা আমাদের ঘাটের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, ওই একবার আমি আপনাদেরকে ঈদের একটা ব্লগ দেখিয়েছিলাম না, যেখানে ওই হাওড়া ব্রিজ করেছিল, এই রাস্তাটার ওপরেই হাওড়া ব্রিজটা করেছিল, এবং ওই হচ্ছে আমাদের বাড়ির ঘাট।
আমার দর্শকরা একটু পাজলড হয়ে যাবে, একটু বুঝিয়ে বলতে হবে ব্যাপারটা। তারা ভাববে যে আপনি কোথা থেকে গেলেন, আমাদেরকে কি দেখালেন। দুদিকেই পুকুর, এই জায়গাটা একটু ভিডিও করে নি তাহলে। দুদিকেই পুকুর। এই হচ্ছে আমাদের বাড়ির পাঁচিল স্টার্ট হলো। এই
একটু পাজলড হয়ে যাওয়ার মতনই ব্যাপারটা। আসলে যে রাস্তা দিয়ে আমরা গেছি সে রাস্তা দিয়ে তো ব্যাক করিনি। এই যে সোজা যে রাস্তাটা যেখান দিয়ে বাইক এক্ষুনি ক্রস করছে, এই যে যেখানে টোটোটা উঠছে আর যে বাইকটা এক্ষুনি চলে গেল, এই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা গেছিলাম। এই হচ্ছে আমাদের বাড়ির গেটটা।
আমরা এই যে সোজা গেছিলাম একদম।